তাসবিহ দানা দিয়ে হুজুর সুবহানাল্লাহ বলছে, তাসবিহ দানা দিয়ে হুজুর আলহামদুলিল্লাহ বলছে, তাসবিহ দানা দিয়ে হুজুর আল্লাহু আকবার বলছে, তাসবিহ দানা দিয়ে হুজুর এই তাসবিহ দানা দিয়ে তসবিহ গণনা করা, আল্লাহর তাসবিহ তাহলিল পড়া, এইটাকে হুজুর তসবিহ দানা দিয়ে গণনা করছে। আপনি সেটাকে ভালো ভাবছেন, ভালো ভেবে আপনিও সেটাই করছেন, তসবিহ দানা দিয়ে আপনিও গণনা করছেন। হুজুরকে জিজ্ঞাসা করুন, হুজুর আপনি যে তসবিহ দানা দিয়ে তাসবিহ গণনা করছেন এটা কি রাসূলের সুন্নাত? সে বলবে তবা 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 তবা, তোমার রাসূলের প্রতি ভালোবাসা একটুও নেই। আরে এই তসবিহ দানা দিয়ে গণনা করা সুন্নাত কেন? এ কারণেই সুন্নাত, কারণ তুমি যখন সুবহানাল্লাহ তেত্রিশ বার বলতে যাবে অথবা তুমি হাজার বার পড়বে, তোমার হিসাব মনে থাকবে না, তোমার হিসাব মনে থাকবে না। এটা তুমি কি বললে? তসবিহ দানা দিয়ে গণনা করাই সুন্নাত। আপনার হুজুর এটা বলবে। কথা মনে হয় বোঝাতে পারিনি। আপনার হুজুর বলবে কি, তসবিহ দানা দিয়ে গণনা করা এটাই সুন্নাত, অথচ এটা স্পষ্ট বেদাত। তসবিহ দানা দিয়ে গণনা করা কি বলেন তো? সবাই জোরে বলেন না, বেদাত। দলিল, দলিল ছাড়া কথা হবে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একদা আমি মসজিদের ভিতরে প্রবেশ করলাম, করেই দেখি কিছু সংখ্যক লোক কিছু পাথর গনে নিয়েছে, একশোটার মতো হবে এই রকম। তারা সেই পাথরগুলি দিয়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এইরকম করে তারা তাহলিলগুলি পড়ছে, তাসবিহ তাহলিল তারা সেখানে পড়ছে। আমি সেটা দেখার সাথে সাথে আমার পায়ের রক্ত মাথায় উঠে গেল। আরে তোমরা কি করছো? আল্লাহর নবীর পায়ের জুতা আমার বাড়িতে এখনো রয়েছে, আল্লাহর নবীর পায়ের জুতা আমার বাড়িতে এখনো রয়েছে, সেগুলো এখনো কিছু হয়নি, তিনি যেতে না যেতেই তোমরা বেদাত চালু করে দিয়েছো। এটা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। তো আপনার হুজুর এটাকেই সুন্নাত মেনে নিয়েছে, আল্লাহর নবী এটাই বলেছেন, ও হুযাইফা শোনো, আমার সুন্নাতকে ছেড়ে দিয়ে অন্য সুন্নাত ধরে নিয়ে বলবে এটাই রাসূলের সুন্নাত। এটাই হলো আপনার হুজুর বানিয়েছে, যেটা হুজুর সুন্নাত হিসাবে এখনো গ্রহণ করছে, তসবিহ দ্বারা নিয়ে গণনা করা, তাসবিহ তাহলিল পড়া।